Prottoy, Prottoy, কবিতার নাম প্রত্যয়।
বাহ,
তোমার নাম কি?
প্রত্যয়।
তোমার নামই কবিতা।
বাহ, শুনতে চাই।
শুনতে চাও?
হ্যাঁ,
যদি শুনতে চাও তাহলে শোনাচ্ছি এখন। হ্যাঁ, বেঁচে থাকার প্রত্যয়ে অবিচল রোজ, অতীতের খেরো খাতা রাখি না তো খোঁজ। অতীত অতীত বলে ছুড়ে দেই বাণী, আজ অতীত হবে কাল, সে কথা কি মানে?
মানি।
আজ অতীত হবে কাল, সে কথা কি মানে?
মানে।
প্রত্যয়। সুখ। ভালোবাসা জমাতে ডুবে আছি তোমাতে, দিন রাত ভেসে ওঠে প্রেমময় মুখ।
হুম।
মনে হয় আমার ফ্রেন্ড, এটা আমরা চিরায়ত বাংলার যত নাটক দেখে এসেছি সব নাটকে একই ডিজাইন, ফ্রেম আর ফ্রেম থাকে, তাদের আসবাবপত্র কিন্তু একই রকম ইয়ে হবে, যত শুটিং হবে সবার সমানে আসবাবপত্র সেম থাকবে। আর এই যে একটা মরা টেলিভিশন এখানে আছে, এই টেলিভিশন সবসময় মরা থাকে, এটা কখনোই ওপেন হয় না। সো গাইস, আজকে আপনাদের অনেক ইনফরমেশন দিলাম, আজকে এই পর্যন্তই। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, টাটা, বাই বাই। তুমিও বলবা যে হ্যাঁ এরকম এরকম নিজে এরকম মানে কি যেন ডায়লগগুলো আছে আর কি। ওই উনি একটা ডায়লগ দিল, ওনাকে একটু নোটিস করে তারপর আবার সব দিকে মনোযোগ দিয়ে আবার তুমিও একটু দিয়ে দিবা সামথিং, বুঝছো না? এরকম আর কি সিনটা। মেয়ে কালো আছে, মেয়ে কালো আছে, মেয়ে বুঝছো বুঝছো না, জানে সোজা করে ফেলে।
এই যে শুধু ব্লগিং।
তো মেয়ে কিন্তু আছে।
আমরা এখন আউটডোর একটা সিন করবো গাইস, এন্ড সেটা হচ্ছে সবজির দোকানে, ভেজিটেবলস। সো উপর থেকে আমাদের টোটাল ইউনিট নামবে।
সব কিছু একটু ভাগাভাগি করে নিলে সংসারটা সুখের হয়, সুখের হয় ভাবি। হ্যাঁ, তখন ওই যে তা অবশ্য আপনি জ্ঞানী জ্ঞানী কথা বলেন, দেখলেন যে ওনার বা ভালো কথা বলছে আসলে, আর আপনি জ্ঞানী জ্ঞানী কথা বলেন না, আমারও তো আবার জ্ঞান নেই, হ্যাঁ তাই সব বুদ্ধি দিবেন ঠিক আছে, তাই দেখতেছে তাই ছিল, এখন ওইগুলো নাই। এখন দেখবেন একরকম ছবিটা ক্লিক করার পর হয় আরেক রকম। এখন আবার টাইমও নেই তিন সেকেন্ড, ওই স্যামসাংয়ের মতো, বা এক এক সেকেন্ড ওইটা ইয়ে করে সে প্রসেস করে, তো প্রসেস করলে ছবি।
প্রসেস করে।
তারপর শেষ করি, তারপর রান্না বান্না শুরু করবো, কবিতাটাও শেষ করি। এখন যদি
Zero zero and action. ভাইয়া খুশি, গরম ভাত।
বউ তো খুশি না, বউ তো মনটা খারাপ।
Zero zero and action.
ডালটা কিন্তু আজকে ভালো হয়েছে, আপনি খাবেন। দেখি এখনো ভাত নেন নাই কেন?
ভাইকে দিয়ে টিয়ে আসতে বোর্ড নিজে বসে উনি নিবে, একটা চেয়ারে বসে খাওয়ায়।
তুমি বসে যাও। লবণ একটু কম হলো নাকি? কেমন পাঁচশো মাংস লাগছে।
কাটি কাটি দুই সেকেন্ড পজ।
উদ্ভট কাজকর্ম শুরু করছো তুমি। আমি কি বলি, আর কত সহ্য করবো? সংসার ভালো না লাগলে যাও, সেদিকে খুশি চলে যাও।
কি বললেন আপনি? কি বললেন? আমি আর এক মুহূর্ত এই বাসায় থাকবো না। আমি চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। আমি জানতাম, আমি যা ভাবছিলাম তাই হইতেছে। আপনি আপনি আরেকটা বিয়ে করেন, বিয়ে করে ওই বউয়ের হাতে রান্না খান।
সো গাইজ, উনি হচ্ছে আমাদের ডিওপি, আমার আজকের প্রজেক্টের ডিওপি। সো জাস্ট রাস্তা পার হওয়ার চিন্তা করছে, আবার ভাবছে না এখান থেকে শটটা নেবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ঢাকা উত্তরার রাস্তা, যেখানে আমরা আজকে শুটিং করছি। অ্যান্ড এখানে ট্রাইপড সেটেল ডাউন হচ্ছে।
রাস্তার মাঝখান দিয়ে আইবা। হ্যাঁ,
সো এটা হচ্ছে আমাদের ক্যামেরা এফ এক্স নাইন।
যাই কত লেন্স আর এসব পানানি এইটি ফাইভ লাগাও,
ওকে, দাঁড়াও।
হ্যাঁ,
টাকাটা আসলে বেশি নেই। যাই রোল থাকবে না। হ্যাঁ, আপনি চাই রয়েছে, এটা কি থাকা উচিত? যে দৌড় দিয়ে কন আছে ভাই আপনার
হ্যালো, কেমন হচ্ছে মিনিস্টার শুটিং? ভালো হচ্ছে? হ্যাঁ। না, আমার ব্লগ হচ্ছে।
জামা, ছোট জামা বাচ্চাদের, হ্যাঁ আগে সঙ্গে
এটা নিয়ে নিতে
এই এই গাড়িটা ছিল
না না, এই গাড়ি আছে।
আপু, ফেসটা ক্যামেরায় একটু।
দাদা, আমরা সামনের দিকে আগে যাচ্ছি।
গান শোনাও থেকে
সারা জীবন দেখেছি আকাশে প্লেন ওড়ে, পাখি ওড়ে, ঘুড়ি ওড়ে, কিন্তু আকাশে যে সংসার ওড়ে এইটা তো কখনো দেখিনি। ইন্টারেস্টিং।
মা প্লিজ প্লিজ ফাইজলামি করো না।
Be serious. Okay, serious.
আর আমি নিশির সাথে কথা বলে ওর যে ভাবি ওনার কাছ থেকে হচ্ছে ওর কাছ থেকে আমি তারপর তুমি আর আমি মিলে নিশিকে ওখানে নিয়ে যাবো। করো বাটটা না।
আচ্ছা, আমার একটা মানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বলো, তোমার তো প্রশ্ন শেষই হয় না, বলো।
এইটাই শেষ, আর করবো না। বাই এনি চান্স ওঝার সঙ্গে মানে তোর কি পূর্ব পরিচয় ছিল? মানে কোনো কোনো ফ্রেন্ড হয়? মানে ওঝার নাম্বার টাম্বার আছে, ফোন নাম্বার?
মা, ওই ওঝার নাম্বার থাকলে আমার কাছে। তুমি যে কি বলো মাঝে মাঝে আমি আর নিতে পারি না।
গরম গরম কিছু তো হলো না, কালকে নিয়ে যাবো।
এটা বোকার মতো কি বললে বাবা? তোমার বউ তুমি নিয়ে যাবে না তো কে নিয়ে যাবে?
যাবো রোল? হ্যাঁ যাবো।
রোলিং,
কথা কয় না।
Five four three two one zero and
action.
উনি তো আর জানেন না, তুই তো ঠিকই স্কুল থেকে লাল জামা পরে ফিরেছিলি, মাথায় কাপড় ছিল না। উনি যদি সত্যি কথা না বলতেন তাহলে উনি জানলেন কিভাবে যে তুই লাল জামা পরেছিলি? হ্যাঁ।
আপনি।